আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেন্ট মার্টিনে ঘুরতে যেয়ে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দেখি যে লোকাল লোকজন শুটকি শুকাচ্ছে। তো দেখে ভালো লাগলো, হঠাৎ মোবাইলটা বের করে ভিডিও করছিলাম। এই ভিডিওটা আরও 5-7 বছর আগের। তো হঠাৎ করে আজকে দেখে মনে হইলো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করি ওই সময়কার পরিস্থিতিটা আর কি। এখানে বিভিন্ন রকমের শুটকি ওনারা শুকান। লোকাল লোকজন, ওনাদের ভাষা আমার বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু মোটামুটি বুঝতে পারছিলাম যে ওনারা এই শুটকিগুলো শুকায় ওখান থেকে পরে এগুলা টেকনাফে নিয়ে বিক্রি করে এবং এটা দিয়েই ওনাদের জীবিকা নির্বাহ করে। ওনাদের অন্য আর খুব একটা কোনো আয়ের উৎস নেই। তো আজকে আমরা এই জিনিসগুলো দেখব। দেখেন এখানে ওনারা হচ্ছে মহিলারা এবং পুরুষরা একসাথেই হচ্ছে শুটকিগুলো শুকাতে দিচ্ছে। এগুলো আবার বিকেলবেলা গোটায় রেখে দিবে, পরদিন সকালে আবার এগুলা হচ্ছে শুকাতে দিবে। ওখানে একটা মজার ঘটনা ঘটছে। আমাদের এলাকায় সাধারণত শুটকি বা এ ধরনের কার্যক্রম করে হচ্ছে সাধারণত জেলে পল্লী যারা থাকে ওনারা হচ্ছে অমুসলিম থাকে, কিন্তু সেন্ট মার্টিনের লোকগুলা আসলে ওনারা জেলে, কিন্তু সবাই হচ্ছে মুসলিম এবং আমাদের চাইতে অনেক বেশি ওনারা ধর্মভীরু। সেন্ট মার্টিনের মতো এত ছোট একটা দ্বীপে ওখানে প্রায় হচ্ছে 12টার মতো মসজিদ আছে। ওই সময়ের কথা এটা, এখন হয়তো বা আরও বাড়তে পারে। এবং হচ্ছে প্রায় 11টার মতো মাদ্রাসা আছে ওখানে, এই ছোট্ট একটা জায়গায়। আমরা শুধু জানি ঢাকা শহর মসজিদের শহর, সেন্ট মার্টিনও মসজিদের দ্বীপ এটা বলা যায়। পৃথিবীর আর কোনো দ্বীপে এত মসজিদ আছে কি না আল্লাহ ভালো জানে, এরকম ট্রাভেল দ্বীপ যেগুলা। তো এই ছিল আজকের মতো শুটকি শুকানোর কাহিনী। শুটকি শুকানো দেখলাম এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা লম্বা ছিল, সেটাকে আমরা ছোট করে দেখালাম। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।